Welcome back to my new video. আজকে আমরা একটি নতুন সুইমিং পুল তৈরি করতে যাচ্ছি। আমরা এই যে সুইমিং পুল যে তৈরি করতে যাচ্ছি, আমরা জায়গাটা পুরাটা গর্ত করতে হইব। টাকা আমরা করতেছি। কিছুক্ষণের ভিতরে আমরা আমাদের সুইমিং পুলের গর্ত যেটা, এই গর্তটা আমরা খুঁজে বল। কিছুক্ষণের ভিতরে আমরা গর্ত খুঁজে ফেলেছি সুইমিং পুলের। আমরা ইতির মধ্যে আমরা আমাদের সুইমিং পুলের গর্ত খনন করে ফেলছি।
গাইস, কাজ করতে করতে আমরা হাঁপিয়ে গেছি। আমাদের চ্যানেলটাকে আপনারা আরেকটু গড়ে তুলুন। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।
করতে করতে আমরা হাঁপিয়ে গেছি। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আরো বড় করে তুলুন। ক্লান্ত হয়ে গেছি গাইস, একটু জিরাইতে হইব।
তাড়াতাড়ি নিয়া কাম করতে হয়।
ভিডিও।
Welcome back to my new video. আজকে আমরা সম্পূর্ণ পরিশ্রম করে, আমরা সকাল থেকে পরিশ্রম করে আমাদের এই সুইমিং পুলটা তৈরি করছি। এখন আমরা এই সুইমিং পুল গোসল করব, খেলাধুলা করব, সব ধরনের বিভিন্ন ধরনের খেলা দিব। ডিম আছে, এর ভিতরে শ্যাম্পু আছে, সব ধরনের খেলা দিব। আপনারা আমাদের পাশে থাকেন।
আজকে রাতে
এখন এই বোতল ঘুরানির পরে যার তোমার দিকে পড়লে তুমি ডিমটা ধইরা যে কেউ ওর পিড়ো মিলা মারবা, আর আমরা দুধ দেম এমনির ভিতরে
ডিমটা দে। আনতে যা সব।
1 2 3।
তোমার বাপ দাম।
খুব সুন্দর আমাদের গেমটা চলছে। এবারে গেমটা হইব, এবারে গেমটা হইব। সংখ্যা ধরতাছি, ঠিক আছে? কত? এক, ও এক, এ দুই, এ তিন, এ চার, এ পাঁচ, এ ছয়, এ সাত, ঠিক আছে?
আমি দুই, আমি দুই।
হ্যাঁ দুই। যার যার নাম্বার মনে আছে? তোমার নাম্বার কত?
হ্যাঁ, 7, 7, 5,
5, ঠিক আছে। হ্যাঁ একজনে বলো, যে কোনো একজনে বলো কত দোষী না কত সংখ্যা কত দোষী, একজনে কও।
2 2।
দুই। তাসমির, তাসমির ডিম ভাঙ্গা হইব, তাসমিরের। আমরা সম্পূর্ণ ভিডিওটা আমরা সংখ্যা গুন্যা এরা তার মাথার মধ্যে, হ্যাঁ দুই আছেন, দুই বাড়ছে, ঠিক আছে? তার মাথার মধ্যে আমরা এই যে ডিমটা
না না, ঠাসকে মারলে
এখন গেম হইছে তোমার শ্যাম্পু লাগানো হইব।
শ্যাম্পু। গায়েস আপনারা তো দেখতেই পারছেন আমরা এখন শ্যাম্পু লাগাবো।
এখন শ্যাম্পু লাগাবো। আমাদের নতুন সুইমিং পুলটা কিরকম হয়েছে, গরিবের সুইমিং পুল, গরিবের সুইমিং পুলটা কিরকম হয়েছে আপনারা দেখে সবাই লাইক শেয়ার করবেন। গরিবের সুইমিং পুল, এই গরিবের সুইমিং পুল। চাচা আপন পান বাসা। আমরা এই গেমটা উল্টা বা খেলবো, যে জিতবো হ্যাঁ শাস্তি অনুভব করতে হইব, ঠিক আছে? আমরা সবাই মিলে যে শাস্তিটা দেন হ্যাঁ ওই শাস্তিটাই গ্রহণ করতে হইব, ঠিক আছে? মানে যে জিতবো হ্যাঁ শাস্তি অনুভব করতে হইব। আমরা উল্টাটা গেমের উল্টাটা আমরা করবা চাইতেছি, ঠিক আছে? 1 2 3। এখন চারটা উড়ে দাঁড়ি কিসে কিসে এই হুটকা লইতে নাই।
আমরা খোলা লইছি এর ভিতরে। এই কো কেলা কেলা জিতছে, কেলা লাস্টে কেলা উড়াইছে, লাস্টে লাস্টে কেলা উড়াইছে। এই যে শাস্তি অনুভব করতে হবে, এই যে লাস্টে মানে জিতছে। ধরো একটা একটা ধরো,
আমারে
ধরো তাসবির লাস্টে। আই আরে বলা, আরে বল, আরে আরে শ্যাম্পু শ্যাম্পু দেয় রে, আরে গাদ দয়া দিমু, এর শাস্তি হইছে এটা। এই সবাই এই খারো, এই তুমি লড়ো না, এই তুই ডলা দে, তুই ডলা দে। এই আস্তে, এই দাঁড়াও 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 দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই শাস্তি শাস্তি। হ্যাঁ গোসল করা, গোসল করা, পানি দে, পানি দে। এই সবাই রাস্তা, সবাই রাস্তা, এই সবাই।
ও বাবা, ও বাবা,
শাস্তি এটাই। এই এদিকে সব এদিকে, আমি গেম আরেকটা দিতে হইব। ডুব দেওয়ার ব্যবস্থা, আর ডুব দেওয়ার। এই সবাই ডুব দেওয়ার জায়গা না। এই তুমি ডুব দেওয়ার। হ্যালো গাইস, এখন সবচেয়ে বেশি অস্পতম আমাদের 3 নাম্বার আছে কয়জন? 2 4 6 8 জন। 8 জনের ভিতরে ডুব দিব, ডুব দিলে যে সবার আগে উঠবো হ্যাঁ একটি ডিম খাইতে হইব, কাঁচা ডিম, তারপরেও এটাই তার শাস্তি।
মামা
না এদিকে এদিকে মুখ, এদিকে মুখ, এদিকে মুখ। নাও 1 2 3।
সিএম পয়েন্ট দিছে। পায়ে মরছে, পায়ে মরছে আগে।
ডিম দে, ডিম খাইবো। সবচেয়ে কম রয়েছে, ডিম খাইতে হইব, ডিম খাইতে হইব, ডিম। আদা আদা, এই সবাই, আদা আদা আদা, আই দেখা, এই ডিম, কাঁচা ডিম খাইতে। এই বড় মুহ ধরিস না, এমনি ধর। হ্যাঁ আকার আকার, আকার আকার, আরে কাঁচা ডিম খাওয়ার শাস্তি দেওয়া হয়েছে।
আকর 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 আকর।
সবাই একটা করে হুটকা, এই সবচেয়ে বড় বড় হুটকা লো, একটা করে, একটা করে, একটা করে সবার হাতে লো। এই এদিকে এই দেখ, বড়টা লো, বড়টা লো, সবাই বড়টা লো। এই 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 হুটকা হুটকা গেলা গা ডিস্কো।
আমাদের বেলুন গুলা, ঠিক আছে, পানির নিচে কে কতক্ষণ রাখতে পারে,
পানি নিচে তো যাইতই না।
কে কতক্ষণ রাখতে পারে, যে সবার আগে বেলুনটা ফুটতে দেবো গা, ও এসে শাস্তি ভোগ করতে হইব।
কি শাস্তি?
আর শাস্তি কি? আরে কান্দলে ঘুরাইতে হইব, ঠিক আছে? ওর কান্দলে রান রে দের মুড়া আমাদের টিম মেম্বারের মধ্যে হ্যারে নিয়ে এরা কান্দলে ঘুরতে হইব। হ্যাঁ, 1 2 3, সবাই পানি রাইট রাইট পানি নিচে করতে হইব।
চল সাঁতার পাতা খেয়ে দিয়া
খুব কষ্ট হইতেছে আমাদের, এই খুব নিখুঁত ভাবে দেখবা, খুব কষ্ট হইতেছে আমাদের। কাঠটা বাইসে ওড়ে এবং কাঠটা ফুটতে যায়, এটা দেওয়া হবে। কেউ কেউ শুয়ে রয়েছে, কেউ বুয়া বুয়া বেলুন ধরছে।
এমনি আর কি।
হ্যাঁ, কাঠটা ফুটতে গেছে গা।
না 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 না
রিবাত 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 রিবাত, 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 রিবাত। আরে কান ধরে রে, এখন তা ঘুরবো। এদিকে এদিকে
পানির নিচের ভিউ দেখো।
আয় সবাই, আয় আয়, ধর রান দশটা। খোঁজ ব্রাইট সারালা বেলুন ছাড়, বেলুন ছাড়।
পরে হলে হালাই দাও মস্ত করে। আমি না, আমি
আরে ধর, আরে ধর, আরে ধর, আরে ধর। হ্যালো গাইস, এখন তার তুলে দেওয়া হইব শাস্তি, তার শাস্তি বুক করতে হইব। এই সবাই কাঙ্গা ধরস্তা, এই সবাই কাঙ্গা ধর। এই শাস্তি অনুভব করতেছে। এই যে আমার তোমরা ভিডিও করে ভিডিও। এই সবাই সবাই সবাই, এই সবাই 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 পানি চালা, পানি চালা।
ফাইম লাভ দে, লাভ দে ফাইম।
লাভ দে, লাভ দে। তুই আমার মেরাল কর। এই এর প্রাইস আছে,
একটা বাড়লে আমার,
কয়টা কইরা?
হ্যাঁ
এই যে সিম্পু একটা
কয়টা কইরা?
প্রাইস আছে, প্রাইস আছে, প্রাইস বুঝো না?
বাড়লে আমার,
আরে শ্যাম্পু কয়টা কইরা?
এই যে একটা আমার
এই এই হ্যালো গাইস, যার মাথার মধ্যে প্রচুর পরিমাণ ফেনা হবে সেই আজকের উইনার। একটা ওইরা শ্যাম্পু দেওয়া হইতেছে, শ্যাম্পুর নাম হইছে সানসেল, দুইটা দামের শ্যাম্পু। এখন না, এখন না, এখন না, এখন না।
উত্তর রাধা বান্দর রাধা রাখালের মধ্যে এই শ্যাম্পুটি তৈরি করা হয়।
না পরে পরে
ধর, এই খেলা পাইছি না,
দাও এই যে আগে দিছে, আগে দিছে।
ধর তুই পাইছ।
স্যার পানিতে ফেলা পড়ে।
ওই বুড়া মাথার মধ্যে সবার চেয়ে বেশি।
এমবির ফুটকি দেয়া গেছে।
1 2 3, সবচেয়ে বেশি ফেনা লাগবো, একটু না পানি দিতাম না আমি। এই আমি মুঞ্জাতাম, আমি পানি দিতাম না। এই, মুঞ্জা গেছ গাই। এই, তুই সত কলিগা বাবা। এই, দূরেতে দূরেতে দূরেতে। এই সবাই, কার মাথার মধ্যে ফেনা সবচেয়ে? আমার মাথার মধ্যে সবচেয়ে বেশি ফেনা। হ্যালো গাইস, আমার মাথার মধ্যে কোনো ফেনা নাই গা। আমার মাথার মধ্যে ফেনা নাই। হ্যাঁ, ধান্দালি হ্যালো গাইস, আর মাথার মধ্যে ফেনা নাই। আর নাই গা, আর নাই গা। হ্যালো গাইস, আজকে আমাদের খেলার নিয়মটা হইছে সুইমিং পুলের এভাবে বেলুন ডুবায়া সাঁতরা যাইতে হইব। যার বেলুন বাইশটা যাইব, হ্যাঁ ডিসকুলি, হ্যাঁ পরবর্তীতে গেলেও হ্যাঁ কোনো প্রাইজ পাইব না, ঠিক আছে?
একটু বিস মারিয়ার একটু পিছাও,
এই ফাঁকা, আরো ফাঁকা, আরো এদিকে। এই এই মাথাতে, হ্যাঁ হ্যাঁ বেলুন বেলুন এখন হয়, বেলুন বাসলে কিন্তু শেষ। আজকে দরবারে গেলে লাভ নাই।
তাড়াতাড়ি শুরু করো।
এই বেলুন সুন্দর ডুবা। 1 2 3। ডিসকুলি, এই শুধু সেটা না, এই ডিসকুলি গেছে গা, এই ডিসকুলি, এই ডিসকুলি। এই কোন খেলা, কোন খেলা? এই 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 ফার্স্ট হয়ে গেছে গা, এই ফার্স্ট হয়ে গেছে গা। আজকের আমরা সুইমিং পুলের ভিডিওটা খুব সুন্দর হয়েছে। আমাদেরকে এই ধরনের ভিডিও করার জন্য আমাদেরকে সাপোর্ট করবেন।
আপনারা সাপোর্ট করবেন এবং গাইস, আমরা যে ভিডিওটা আজকে করেছি আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটাকে সবসময় লাইক করবেন।
আপনি কিছু বলেন। হ্যাঁ ঠিক আছে।
সালাম আলাইকুম, ঈদ মুবারক।
বাদে বাদে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল হাবিবি আল দুকামা দুবাই দুবাই।
সবাই সবাই।